বিসমিল্লাহ রাহিম ইমাম কোতিক জাতীয় সম্মেলনের সম্মানিত সভাপতি মুফতি উপস্থিত দেশ বরণ্য সম্মানিত ইসলামিক স্কলার মাসাবিন্দ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং ইমাম কতীপ মুহেবগন আসসালাম আজকের এই সম্মেলনটি অন্য আর যে সকল সম্মেলন হয় সাধারণ রাজনৈতিক সম্মেলন কিংবা সমাবেশের মতন অবশ্যই নয় আজকের এই সম্মেলন রাষ্ট্র এবং সমাজে এমন মানুষরা উপস্থিত হয়েছে কিংবা আমরা যারা এই সম্মেলনে অংশ নিয়েছি আমাদের প্রতিটি বিশ্বাসী মুসলমানের একটি চাওয়া একটি আকাঙ্ক্ষা একটি প্রার্থনা রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান প্রভু আমাদেরকে ইহকাল ও পরকালে কল্যাণ দাও এবং আমাদেরকে দোজখের আগুন থেকে রক্ষা করো। আল্লাহর কাছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটি আমাদের প্রার্থনা। সম্মানিত ওলামা মাশায়েখবৃন্দ সাধারণ ধর্মপ্রাণ মুসলমানbete ইসলাম সম্পর্কে অবশ্যই আপনারা সবচেয়ে বেশি বিশুদ্ধ জ্ঞান রাখেন একজন বিশ্বাসী মুসলমান এবং রাজনীতি কর্মী হিসাবে ইসলাম সম্পর্কে সাধারণ মুসলমানদের যে মৌলিক জ্ঞান সেই জায়গা থেকে আমার ধারণা বা আমি বলতে পারি বলি তাওহিদ রেসালাত আখিরাত এই তিনটি বিষয় নিঃস্বার্থ স্থাপন ছাড়া কারো পক্ষে বিশ্বাসী মুসলমান হওয়া সম্ভব নয় আর প্রতিটি বিশ্বাসী মুসলমানের জন্য কালেমা নামাজ রোজা, হজ, ইসলামের এই পাঁচটি মূলনীতি অবশ্যই পালনীয় এর কোন আমরা দেখতে পাই ইসলামের এই পাঁচটি বিষয়ে কিন্তু বিশ্ব মুসলিম উম্মার মধ্যে কোন বিরোধ নেই বরং সবাই চূড়ান্ত ঐক্য রয়েছে তবে ব্যক্তি এবং সমাজ জীবনে এইসব বিধি বিধান বাস্তব প্রক্রিয়া পদ্ধতি নিয়ে কিংবা হীন দলীয় স্বার্থে ইসলামের ইসলামের রাজনৈতিক ব্যবহার ইসলামিক স্কলারদের মধ্যে মাঝে মাঝে আমরা মত বিরোধ এবং ভিন্ন মত দৃশ্যমান দেখি একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি মনে করে আল্লাহ করে পূর্ণ আস্থা ও বিশ্বাস এবং মহানবীর সান এবং মান সমুন্নত রেখে ইসলাম নিয়ে গবেষণায় নিঃসন্দেহে তবে ধর্মীয় বিরোধ কিংবা ভিন্ন দলীয়, রাজনৈতিক বিধানের উদ্দেশ্য ব্যাখ্যা কখনো কখনো সমাজে অস্থিরতা সৃষ্টির কারণ হয়ে উঠে সম্মানিত উপস্থিতিবৃন্দ এক্ষেত্রে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক দল হিসাবে বিএনপি মনে করে ইসলামের বিধি বিধান নিয়ে মতবিরোধ বা ভিন্ন মত যাতে রাষ্ট্র এবং সমাজে ফিটনা সৃষ্টি কিংবা বিশ্বাসী সাধারণ মুসলমানদের মধ্যে অনেক সৃষ্টির কারণ না হয় এ বিষয়ে নিশ্চিত করতে নেত্রী স্থানীয় ওলেমা মাসায়ক ইমাম খতিবগণ যোগ্য উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেন সম্মানিত ওলেমা মাসা ইসলামী মূল্যবোধের আলোকে বিএনপি এমন একটি কল্যাণমূলক সমাজ সরকার এবং রাষ্ট্র ব্যবস্থার পক্ষে যে রাষ্ট্র সমাজে মুসলমানগণ নিঃসঙ্কোচে কোরআন সুনার অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করতে সক্ষম হবেন নির্ভয়ে নিরাপদে এবাদত বন্দিকি করতে পারবেন একইভাবে অন্য ধর্মের মানুষরাও নিরাপদে নিশ্চিন্তে যার যার ধর্ম ও সংস্কৃতি পালন করতে সক্ষম হবে সম্মানিত উপস্থিতিবৃন্দ বিএনপি কখনই ইসলামের মূলনীতি নীতি কিংবা মৌলিক বিশ্বাসের সঙ্গে আপোষ করেনি ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে না আপনাদের মধ্যে এখানে যারা প্রবীণ ব্যক্তিবর্গ রয়েছেন আপনাদের নিঃসন্দেহে আপনারা জানেন পতিত পরাজিত সৈরাচারের দল যারা স্বাধীনতা উত্তর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসে নিজেদের ইচ্ছে মতন সংবিধান রচনা করেছিল সেই সংবিধানে দেশের অধিকাংশ জনগোষ্ঠীর আকাঙ্ক্ষার প্রতিফলন তখন ঘটেনি পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়া রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবার পর সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম অন্তর্ভুক্ত করেছিলেন সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস অন্তর্ভুক্ত করেছেন বর্তমানে সর্বশক্তিমান আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস কথাটি এভাবে রাখা হয়নি কেন এভাবে রাখা হয়নি সম্মানিত উপস্থিতিবৃন্দ এই প্রশ্নটি আজ আমি আপনাদের সামনে রেখে সম্মানিত আলেম ইসলাম এবং স্বার্থ বিরোধী যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে সোচ্চার অতীত পরাজিত পলাতক স্বৈরাচার ইসলাম মুসলমান এবং ইসলামী সংস্কৃতিকে রাষ্ট্র এবং সমাজে নানাভাবে হেও প্রতিপন্ন করার অপচেষ্টা করেছিল আপনাদের এখানে যারা আজকে উপস্থিত আছেন আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে দু হাজার সালে পবিত্র রামাদান মাসে হঠাৎ করে মুসলমানদের ধর্মীয় সংস্কৃতি ইফতার মাহফিল আয়োজনের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না এটি ছিল বাংলাদেশের ইসলাম বিরোধী ইসলাম মূল্যবোধ এবং সংস্কৃতির বিরুদ্ধে সুদূর প্রশাসন ষড়যন্ত্রের একটি অংশ সেই সময় বিএনপি এই অপতৎপরতা দু হাজার হাজার উপর সমর্থকের উপরে হানাদার বাহিনীর মতন ক্র্যাক চালানো হয়েছিল গণহত্যার প্রতিবাদে এবং হেফাজতে ইসলামের সমর্থনে বিএনপি সারা দুই দিন হরতাল সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছ তখন সম্মানিত বিন্দু যে কোনো পেশা কিংবা চাকরি ক্ষেত্রে সার্টিফিকেটের গুরুত্ব বিবেচনা করে কাওমি মাদ্রাসা শিক্ষার্থীদের সর্বোচ্চ ডিগ্রি দাওরে হাদিস অর্থাৎ তাকমিল সনদকে মাস্টার্স সমমানে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ দু সালে বেগম খালেদা জিয়া সরকারের আমলেই নেওয়া হয়েছিল সম্মানিত ইমাম এবং খতিবগণ দেশে বর্তমানে কাউমি ও আলিয়া সরকারি বেসরকারি কিংবা নিবন্ধিত বা অনিবন্ধিত সব মিলিয়ে বিভিন্ন পর্যায়ের পঞ্চাশ বেশি মাদ্রাসা রয়েছে এসব মাদ্রাসায় লক্ষ লক্ষ শিক্ষার্থী পড়াশোনা করছেন দেশের সরকারি কিংবা বেসরকারি ব্যবস্থাপনায় সারা দেশে সব মিলিয়ে মসজিদের সংখ্যা প্রায় সাড়ে তিন লক্ষ বা তারও কিছু বেশি হতে পারে এই মসজিদগুলোতে কম বেশি প্রায় সতেরো লক্ষ ইমাম খতিব মিন ধর্মীয় দায়িত্ব পালন করছেন লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা ইমাম মজিন মাদ্রাসা শিক্ষার্থীকে রাষ্ট্রীয় অগ্রগতিমূলক কার্যক্রমের বাইরে রেখে দেশ কখনোই টেকসই দেশে কখনোই টেকসই উন্নয়ন করা সম্ভব নয় এবং এই বাস্তবতা থেকে বিএনপি আগামী দিনের কর্মসূচিতে এ ব্যাপারে সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা গ্রহণ করেছে সম্মিলিত ইমাম খতিব পরিষদে সময়াজিনের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি দাবি উপস্থাপন করেছেন আপনাদের উপস্থাপিত দাবিগুলোর বেশ কয়েকটি দাবি অগ্রাধিকার ভিত্তিতে পূরণ করার সব রকম সুযোগ রয়েছে বলে আমি মনে করি আপনারা ইমাম খতিব মোয়াজিনদের জন্য সার্ভিস রুল প্রণয়নের দাবি জানিয়েছেন আপনাদের এই দাবিটি অত্যন্ত যৌক্তিক মসজিদ কমিটির ইচ্ছা অনিচ্ছার উপরে ইমাম মহ চাকরি নির্ভর করে আমি মনে করি এটি হওয়া উচিত নয় হতে পারে না এটিকে আমি ইমাম মজিনদের বিরুদ্ধে অনাজ্য আচরণ বলে মনে করি ইনশাল্লাহ আল্লাহ রহমতে বিনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সার্ভিস রুল প্রণয়নের ব্যাপারে অগ্রগতি কাভিতিতে বাস্তবানের উদ্যোগ বিনপি সরকার গ্রহণ করবে ইনশাআল্লাহ উপস্থাপিত অন্যান্য দাবিগুলো বাস্তবানের জন্য কার্যকর উদ্যোগ বিনপি সরকার ইনশাআল্লাহ গ্রহণ করবে তবে সম্মানিত উপস্থিতিবিনদ প্রতিটি দাবি বাস্তবায়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির যোগ্যতা এবং অভিজ্ঞতা নির্ধারণ করে আপনারা নিজেদের উদ্যোগে এক বা একাধিক কমিটি গঠন করে প্রতিটি দাবির বিপরীতে সুনির্দিষ্ট সুপারিশ করতে পারেন তার জন্য তৈরি করে যদি আমাদেরকে দেন তার জন্য আপনাদের প্রতি বিনীত আহ্বান জানায় সম্মানিত ইমাম এবং খতিব সাহেব বিএনপি বিশ্বাস করে সারা দেশে ইমাম খতিন মচিমগণ প্রত্যেকে এক একজন সমাজ সংস্কারকের ভূমিকায় অবতীর্ণ নানা সীমাবদ্ধতার মধ্যেও আপনারা মানুষের নৈতিক এবং আত্মিক শুদ্ধির জন্য নিজেদের সময় ব্যয় করেছেন বা করছেন ধর্মীয় মূল্যবোধে উজ্জীবিত একটি নৈতিক সমাজ গঠের জন্য গঠনের জন্য এটি আপনাদের একটি প্রশংসনীয় অবদান সুতরাং বিএনপি মনে করে সমাজ সংস্কারকের ভূমিকায় বা ভূমিকা পালনকারী ইমাম খতিব মজিনগণ যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন তাদেরকে অবশ্যই প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান রাষ্ট্রের দায়িত্ব এমন বাস্তবতায় ইমাম মজিনদের মধ্যে যারা আর্থিক টানাপনের রয়েছেন তাদেরকে প্রতি রাষ্ট্রীয় তহবিল থেকে একটি নির্দিষ্ট পরিমাণ সম্মানে ভাতা দেবার ব্যাপারে বিএনপির একটি পরিকল্পনা রয়েছে আগামী ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে আল্লাহ রহমতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে ইমাম মহাজিনদেরকে সম্মানী মাথা দেওয়ার পরিকল্পনা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব একই সঙ্গে ইমাম মহাজিনদেরকে আর্থিকভাবে আরো স্বাবলম্বী করার লক্ষ্যে ইমাম কল্যাণ ট্রাস্টকে শক্তিশালী করে আরো বহুমুখী প্রকল্প গ্রহণ করার একটি চিন্তা ভাবনা আমাদের হয়েছে উনিশশো তিরানব্বই সালে বিএনপি সরকারের সময় দেশে প্রথমবারের মতন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প চালু করা হয়েছিল সেটি এখনো অব্যাহত রয়েছে এর পাশাপাশি আগামী দিনে দুর্যোগ প্রতিরোধ কার্যক্রম সহ দেশের সকল জেলা উপজেলা এবং স্থানীয় ভিত্তিক উন্নয়নমূলক কার্যক্রমে কিভাবে সম্পৃক্ত করা যায় এই বিষয়টি নিয়েও আমাদের মধ্যে কর্মপরিকল্পনা রয়েছে কর্মজীবনে যিনি যে পেশায় নিয়োজিত হতে চান কিংবা যেই চাকরি করতে চান এর জন্য প্রয়োজন সত্যতা সক্ষমতা যোগ্যতা এবং দক্ষতা দেশের লক্ষ লক্ষ মসজিদ কেন্দ্র করে আরো কি ধরনের উদ্যোগ গ্রহণ করা যায় এ ব্যাপারে আপনাদের কাছ থেকে সুনির্দিষ্ট পরিকল্পনা এবং সুপারিশ আমরা আশা করছি সম্মানিত ইসলামিক স্কলার্স ইমাম খতিব এবং ওলেমা মাসায় বৃন্দ দীর্ঘ দেড় দশকের তাবিদারি শাসন শোষণের মাধ্যমে আরো একবার প্রমাণিত হয়েছে ইমান ইসলাম এবং দেশের স্বাধীনতা সার্বভৌত্ব রক্ষা করতে হলে আমাদের ঐক্যের বিকল্প নেই সুতরাং দেশ এবং জনগণের স্বাধীনতা সুসংহত করার জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দেশ বরণ্য সম্মানিত ওলিমামাশাহ একজন বিশ্বাসী মুসলমান হিসাবে এবার আমি আমার একটি প্রত্যাশার কথা আপনাদের সামনে ব্যক্ত করতে চাই এখানে উপস্থিত আমরা সবাই জানি আহ মহানবীকে যারা অপছন্দ করতেন করত তারাও কিন্তু মহানবী সাল্লা ন্যায় পরায়ণ হিসাবে এবং বিশ্বাস করত মহানবীর ন্যায় পরায়তা নিয়ে মুসলমান অমুসলমান বিশ্বাসী অবিশ্বাসী কারো মধ্যেই কোনো সংশয় ছিল না মহানবীর সেই ন্যায় পরায়ণতা আদর্শ সমুন্নত রেখে রাষ্ট্র এবং সরকার পরিচালনায় বিএনপির মূল মন্ত্র হবে ইনশাল্লা ন্যায় পরাণতা মহানবীর ন্যায় পরতার আদর্শ উজ্জীবিত একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে বিএনপি দেশের সকল সম্মানিত ইমাম খতিব মহাদ্দিন। আলে মলেমা পীর মাসায়কদের দোয়া এবং সমর্থন চায় পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাই আমার মায়ের জন্য দোয়া চাই আমার দলের নেতা কর্মী সমর্থক এবং সর্বোপরি দেশবাসীর জন্য দোয়া চাই দেশ এবং জনগণের কল্যাণে আল্লাহ যেন আমাকে এবং আমাদের দলকে প্রতিটি সৎ কর্ম বাস্তবায়নের সুযোগ দেন এজন্য আপনাদের দোয়া সমর্থন এবং সহযোগিতা চাই পরিশেষে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজনের জন্য আজকের অনুষ্ঠানে সবটি সহ আয়োজক বৃন্দকে সম্মিলিত ইমাম খতিব পরিষদকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ